মুখ্যমন্ত্রীর ঘোষণা 24 ঘন্টার মধ্যে চোপড়ার চেতনাগছ এলাকায় নিহত চার শিশুর পরিবারের হাতে 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য তুলে দিল জেলা প্রশাসনের কর্তারা। শুক্রবার দুপুরে উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা চোপড়ার চেতনাগছ এলাকায় আসেন। উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল শাহিদ, চোপড়ার বিডিও সমীর মণ্ডল, চোপড়ার পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ একাধিক নেতৃত্বরা। এদিন নিহত চার শিশুর পরিবারের হাতে 2 লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয়। এদিন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমি এটাই বলবো কি গতকালই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি জানেন কি চোপড়াতে যেটা মর্মান্তিক ঘটনা হয়েছিল, সে রেসপেক্টেই আমাদের কাছে নির্দেশ এসেছিল জেলা প্রশাসনকে, রাজ্য সরকার তরফ থেকে আমাকে নির্দেশ এসেছিল কি যারা এই বাচ্চারা যেখানে যে ফ্যামিলিতে মারা গেছে তাকে প্রত্যেক পরিবারকে আমাদেরকে 2 লাখ টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু অ্যানাউন্স করেছিলেন, সেই জন্য আমরা আজকে এখানে ওদেরকে যে ফ্যামিলি আছে তাদেরকে আমরা এখানে এসে চেকগুলো ফ্যামিলিকে আমরা দিয়ে দিলাম। আমার পাশে এখানে চোপড়া এমএলএ শ্রী হামিদুর রহমান এখানে উপস্থিত আছেন, আমার শ্রী কানাইলাল আগরওয়াল এখানে উপস্থিত আছেন, আমাদের এডিএম, এসডিও, বিডিও, সভাপতি, প্রধান এমনি উপস্থিত আছেন। আমাদের একটাই আমি এখানে আগ্রহ নিবেদন রাখবো কি যে ঘটনা হয়েছে আমরা এই ফ্যামিলির পাশে আগেও ছিলাম আর থাকবো। এদের কোনো অন্য ইস্যু হলে আমাদের প্রশাসন, রাজ্য সরকার পক্ষ থেকে যে যে হেল্প এদের লাগবে আমরা নিশ্চয়ই এদের পাশে আছি।
পাশাপাশি তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল কি বলেছেন শুনুন।
রিলিফ ফান্ড থেকে ছিল। এটা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্য সরকারের যে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড আছে সেখান থেকে 2 লাখ টাকা করে দিই, 2 লাখ টাকা করে চেক প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা 2 লাখ টাকা করে চেক মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই অ্যানাউন্স করেছিলেন। 4টার দিকে আমরা খবর পেয়েছিলাম যে রাজ্য সরকার থেকে 2 লাখ টাকা করে চেক দেওয়া হবে। আর আজকেই ডিএম সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব, এডিএম সাহেব সবাই এখানে উপস্থিত ছিলেন, আমাদের এমএলএ সাহেব এখানে উপস্থিত ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি জিয়াউল সবাই ছিলেন। সবার উপস্থিতিতে 4টা ফ্যামিলিকে আমরা এই চেতনাগঞ্জ গ্রামেই আমরা ওই 4টা ফ্যামিলিকে হাতেই ওই 2 লাখ টাকা করে চেক আমরা তুলে দিয়েছি। আমরা আন্দোলন করেছিলাম 12 তারিখ থেকে, 12 তারিখের ঘটনা, 13 তারিখ থেকে তো আমরা অবস্থান ধর্মঘট করেছিলাম। একটাই আমাদের দাবি ছিল যে এই একটা দিক আছে মানবিক দিক, যে আমরা সেদিনও 3 লাখ টাকা করে যখন পার্টির থেকে যখন আমরা দিচ্ছিলাম তখনও আমরা বলেছিলাম যে মায়েদের বলেছিলাম, বাবাদের, ওনাদের বাবাদের, যে আমরা বাচ্চাদের ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু কিছুটা হলেও আর্থিক সহযোগিতা করে একটু আপনাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টাটা করব। তো সেদিন দলের পক্ষ থেকেও আমাদের এমএলএ সাহেব উপস্থিত ছিলেন, রব্বানী সাহেব আমাদের এখানকার যিনি মন্ত্রী আছেন উনিও সেদিন উপস্থিত ছিলেন। আমরা 3 লাখ টাকা করে দলের পক্ষ থেকে দিয়েছিলাম। পরে আমাদের দাবি, আমাদের 12 জন প্রতিনিধি দল রাজ্যপালের কাছে গেছিলেন। ওনারা দাবি করেছিলেন, রাজ্যপালকে বলেছিলেন যে আপনি সন্দেশখালী যেতে পারেন, কিন্তু আপনি ওখানে যে চেতনাগছ কেন যাচ্ছেন না? তো রাজ্যপাল তখন ওনাদের কথা দিয়েছিলেন প্রতিনিধি দলকে যে আমি চেতনাগছ যাব, সেই হিসাবে উনি এসেছিলেন। ওনাকে কাছে আমরা দাবি জানিয়েছিলাম যে প্রত্যেকটা ফ্যামিলিকে কেন্দ্রীয় সরকারের যেন একটা করে চাকরি দেয়, পাশাপাশি যারা দোষী ব্যক্তি আছে বিএসএফ ইনক্লুডিং বিএসএফ, কেননা বিএসএফ এর অনুমতি ছাড়া ওই এলাকায় গর্ত তো খোঁড়া দূরের কথা আছে, একজন কোদাল কাঁধে নিয়েও যেতে পারবে না। যারা দোষী ব্যক্তি আছেন, আমরা সেদিনও বলেছিলাম, আজকেও আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাটা নেওয়া হোক। পাশাপাশি পরিবারদের পাশে আমাদের মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন। গতকাল যেটা বললাম, গতকালই 2 লাখ টাকা করে অ্যানাউন্স করেছিলেন। আজকে ডিএম সাহেব, এডিএম সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব, এমএলএ সাহেব বলছিলেন, সবার উপস্থিতিতে আমরা 2 লাখ টাকা করে যে চেক আছে সেটা পরিবার, প্রত্যেকটা 4টা পরিবারের হাতেই আমরা 2 লাখ টাকা করে চেক তুলে দিয়েছি। আশা করছি ঘটনার একটা শাস্তি হবে, যারা দোষী ব্যক্তি আছেন নিশ্চয়ই শাস্তি হবে।
বললাম এলাকার জনপ্রতিনিধি।
পাশাপাশি নিহত শিশুর বাবা কি বলেছেন শোনাবো।
বলছি, এই যে আপনাদের যে আর্থিক সহায়তা করা হলো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে, কি বলবেন?
আমরা কি বলবো, আমি ভালো পাচ্ছি।
কি কইবার কো না? আপনারা তো প্রথম থেকে এটা শাস্তির দাবি করেছিলেন।
শাস্তি তো আমি চাচ্ছি যে আমার এগুলো শাস্তি চাচ্ছি বেশি বেশি।
আজকে কি দেওয়া হলো?
রাজ্য সরকার থেকে আমাকে একটা চেক দেওয়া হলো, 2 লক্ষ চেক দেওয়া হলো।
চারটা পরিবারকে
চারটা পরিবারকে দিল।
চারটি শিশু মৃত্যুর ক্ষতিপূরণ কোনোভাবেই অর্থের বিনিময়ে হয় না। তথাপি রাজ্যপালের 1 লক্ষ টাকা ক্ষতিপূরণের পর রাজ্য সরকারের তরফে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ খানিকটা হলেও গরিব পরিবারগুলির আর্থিক সমৃদ্ধির ক্ষেত্রে সহায়তা পাবে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
উত্তর দিনাজপুরের চোপড়ার চেতনাগছ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।